তো বন্ধুরা, এইমাত্র আমরা সুন্দরবন দোবাঁকিতে দেখতে পেলাম একটি হরিণ নদী সাঁতার দিয়ে পার হচ্ছে, মানে একটা সাইড দিয়ে আর একটা সাইডে জঙ্গলে যাচ্ছে, ও সাঁতার দিয়ে পার হচ্ছে।
ক্রস করছে দেখুন।
এখন যেহেতু ভাটার টাইম, তাই জন্য আমরা দেখতে পেলাম একটি হরিণ নদী ক্রস করছে। দেখুন পাশে আরও সব বোট আছে, তারাও আনন্দ উপভোগ করছে। এটা দোবাঁকি খাল, এই খালের মধ্যে ম্যাক্সিমাম টাইপে হরিণ কুমির দেখা যায়, ম্যাক্সিমাম সময় দেখতে পাওয়া যায়।
কিছু টুরিস্ট বোট আসার জন্য একটু ডিস্টার্ব হচ্ছে।
আর দোবাঁকি হলো সুন্দরবনের মধ্যে খুব সুন্দর একটা স্পট, খুব সুন্দর জায়গা এবং ফেমাস জায়গা সুন্দরবনের। এই জায়গাতে আসলে আপনি হরিণ কুমির এগুলো দেখতেই পাবে শিওর। তো দেখতে পাচ্ছেন, দেখুন হরিণটি উঠে গেল, ও ভিতর দিকে উঠে যাবে এরপরে।